প্রিয় পুলিশ বায়ু বোনেরা যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে সেনা টিম এসেছে এখানে সেনা টিম এসে আমাদেরকে আশ্বাস দিয়েছে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে আমাকে বলেছে আমি গ্যারান্টি দিলাম আমি বলেছিলাম যে রাস্তা সারতে বলছেন আপনার গ্যারান্টি দিতে হবে যদি গ্যারান্টি দিতে পারেন যে আমাদের প্রয়োজনীয় আর এই দাবিটা সে দাবি পূরণ করে দিতে হবে এখানে যে সেনা অফিসার আছে তিনি আমাদেরকে আমাকে আশ্বস্ত করেছে আমাদের দাবি পূরণ করে দেবে তিনি কথা বলছে তিনি উপর মহলে সাথে কথা হয়েছে যে কারণে আমরা এই মুহূর্তে আংশিক রাস্তা ছেড়ে দিছি আপনারা যে যেখানে আছেন আপনারা যে যেখানে আছেন সারা বাংলাদেশ থেকে সকল গ্রাম পুলিশ চলে আসুন ধন্যবাদ সকালকে কেউ ঘরে বসে থাকবেন না কালকে সকালে নয়টার সময় অফিস টাইমের আগে রাস্তা ব্লক করতে হবে এটা বলে দেন গ্রাম পুলিশ কমান মানে না আমি যদি তাই গেলে একটারও উপায় বানা সব জানলো বলবে কত তো কথা না একটা গ্রাম পুলিশ কথা অবশ্যই অবশ্যই তারা কথা বলতে পারবো উনি অফিসার উনি রাষ্ট্রপতির লোক কথা বলতে পারবো প্রধানমন্ত্রীর লোক কথা বলতে পারবো উনি যে সারা এখানে রাস্তা আটকাইছে তাদের দাবিদাও আছে সেনাবাহিনী এসেছে এখানে সেনাবাহিনীর সাথে আমার কথা হয়েছে সেনা সদস্য এসেছে আমরা চেষ্টা করতেছে

যদি আপনি বলছেন আমার আশ্বাস দিচ্ছেন আপনি করবেন কিন্তু স্যার আপনি যদি স্যার না করেন তাহলে রাস্তা আটকাবো স্যার আমাদের ভয় নাই স্যার এখন মৃত্যুবরণ করলে ভয় নাই স্যার

গরম থাকে গরম থাকে গরম লাগে আপনার সাত দেন সাত দেন বাতাস দেন পাণ্ডাল ডাক্তৰ দোকান

আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ আল্লাহ তোমার কাছে আল্লাহ

আজকের দিনটা আমি তারা বললাম যে আপনি যদি ব্যবস্থা না নেন মিথ্যা সাজে উঠান কালকে কিন্তু আমি আবারও বসবো গুলি করলে গুলি করবেন তাহলে আজকে আমাদের অন্তত পক্ষে আমরা যাবো না রাস্তা সারা যাবো না কিন্তু আমরা এদিকে থাকি সাইডে থাকি দেখুন কি করে

সবাই <imitation> এমনি <imitation>